গরম বাবা ছাতাটা দাও।
হুম, আমরা এখন পাথর দেখার জন্য, জাফলংয়ের সেই পাহাড়ের পানি দেখার জন্য আমরা নিচে চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে তাই যা যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আমাদের প্রচুর গরম, যতই নিচে যাচ্ছি ততই গরমের আভাস বাড়তাছে। আমার মনে হয় নিচে আরো বেশি গরম, যেহেতু পাথরের গরম একটু বেশি জাফলংয়ে। কোনো উপায় নেই, এখনই সময় পেয়েছিলাম, সাথে এই সময়টাতে একটু ভালো, যদিও একটু গরমের ওয়েদার, এটা খুব ভালো। তো যত নিচে যাচ্ছি ততই গরমের আভাস। আমাদের বর্ডার গার্ডে মাত্র দুটো নিচ থেকে চলে আসলো। প্রচুর গরম দেখতে পাচ্ছেন, গরমের কারণে মানুষ হতাশ। আহ ধীরে ধীরে হাঁটাও তাই যা। দেখো প্রচুর, ওই পাশে ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া। দেখেন পাথরের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস, এখানে সব পাথরের। অবশেষে সিঁড়ি দিয়ে নিচে চলে আসলাম সেই জাফলংয়ের দৃশ্য দেখার জন্য। তো নিচে পর্যটকদের জন্য অনেক কেনাকাটার ব্যবস্থা রয়েছে, যা যার প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে সংগ্রহ করতে পারে। তো আমরা একটু সামনে এগিয়ে গেলে দেখতে পারবো জাফলংয়ের যে সৌন্দর্য। তো চলে আসলাম অবশেষে সেই জাফলংয়ের সৌন্দর্য দেখার জন্য। এ দেখতে পাচ্ছেন এখানে খুবই পানি ভরপুর। আর আপনারা যারা এখানে আসবেন এখান থেকে নৌকা নৌকা সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানে দুইটা স্পটে নেওয়া যাওয়া হয় আসা নেওয়ার জন্য। আমাদের এইমাত্র কথা হলো আমার এই ভাইয়ের সাথে, এই যে ভাইয়ের সাথে, উনি বললো যে এখানে উনি নিয়ে যাবে প্লাস নিয়ে আসবে। তো প্রতি জন প্রতি একশো টাকা রাখবে এই সেই নৌকা দিয়ে, বুঝতে পারছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন একটু সামান্য দূর, ওটা ইন্ডিয়া। তো আপনার এই সৌন্দর্য বা একটু এই পানির এই সৌন্দর্য দেখার জন্য আপনার এই টাইম দিয়ে আসতে হবে। যদিও অনেক গরম, প্রচুর গরম, আর শুধু আমি অনুভব করতে পারছি যে প্রচুর গরম, উপরে অনেক গরম ছিল, আর এখানে পাথরের সব মিলে প্রচুর গরম, মানে টিকে থাকার মতো না। এই যে আমার ওয়াইফ, আমার বাচ্চারা, ওর একটু পানির শীতল পাওয়ার জন্য পা ভিজাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি জায়গা। তো বিকেলবেলা একটু গরমটা কমবে, তো আমাদের আরও কিছু স্পট যেতে হবে, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম।